কোন কলেজে কতগুলো সিট ফার্স্ট মেরিট লিস্টে অর্থাৎ ফার্স্ট ফেজে অ্যালটমেন্ট হয়েছে এবং কতগুলো সিটে অ্যালটমেন্ট এখনও হয়নি কিভাবে তোমরা দেখবে? দেখো এখানে দেখতে পাচ্ছ যে এই যে মেরিট লিস্ট বলে যে লেখাটি আপ ডাউন করছে সেইখানে তোমরা ক্লিক করবে। সেইখানে ক্লিক করলে তোমাদের সামনে একটি পেজ ওপেন হবে। দেখো যে মাই প্রেফারেন্স লিস্ট, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই ক্যান্ডিডেটের যে প্রেফারেন্স লিস্ট প্রথমে ছিল গৌড় মহাবিদ্যালয় মালদার। তো তোমরা এখানে দেখো যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মেরিট লিস্ট এবং এখানে দেখতে পাচ্ছ অ্যালটমেন্ট লিস্ট। তো এই অ্যালটমেন্ট লিস্টে যদি ক্লিক করো তাহলে কিন্তু দেখতে পাবে যে কতগুলো সিটে হচ্ছে অ্যালটমেন্ট হয়েছে এবং কতগুলো সিটে এখনও অ্যালটমেন্ট হয়নি। এখানে আমি ক্লিক করছি যে তোমাদেরকে দেখাচ্ছি এবং দেখো এই যে দেখো এখানে তোমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে গৌড় মহাবিদ্যালয় সেই কলেজের এইটা দেখাচ্ছি আমি তোমাদের বোটানি সাবজেক্টের। দেখো যে সিট ম্যাট্রিক্সটা দেখাচ্ছে যে কোন ক্যাটাগরিতে কতগুলো সিট রয়েছে, যে কতগুলো সিট রয়েছে এবং কতগুলো সিট অ্যালোটেড হয়েছে এবং এখনও অ্যালোটেড হয়নি কতগুলো সিট। দেখো টোটাল সিট রয়েছে 46টা, অ্যালটমেন্ট সিট হচ্ছে 39টা এবং এখনও অ্যালটমেন্ট হয়নি হচ্ছে 7টি। ঠিক আছে, এই হলো। এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা কলেজে তোমরা যে সিট ম্যাট্রিক্স সেটা দেখে নিতে পারবে এবং তার সাথে সাথে যে ফার্স্ট পেজ রাউন্ডের যে মেরিট লিস্ট সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে এখান থেকে। আর এইখানে দেখো এই যে গ্রিন কালারের যে অপশানটি রয়েছে অর্থাৎ মেরিট লিস্ট, এখানে যদি ক্লিক করো তোমরা তাহলে মেরিট লিস্টটা তোমরা একদম তোমাদের সামনে মেরিট লিস্টটা কিন্তু দেখতে পাবে, পুরো মেরিট লিস্ট তোমরা দেখতে পাবে। দেখো এই যে মেরিট লিস্ট এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই পুরো মেরিট লিস্ট তোমরা এখানে এইভাবে কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবে, ঠিক আছে।